আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতরম দোস্ত বুজুর্গ, প্রশ্ন করা হয়েছে যে নামাজি ব্যক্তি যেই মুসল্লার উপরে নামাজ পড়বে, জায় নামাজ বলা হয়, ওই জায় নামাজের মধ্যে যদি জীবজন্তুর ফটো থাকে, ছবি থাকে অর্থাৎ, তাহলে ওই জায় নামাজের মধ্যে নামাজ পড়ার হুকুম কি হবে? ওই জায় নামাজের মধ্যে নামাজ পড়া যাবে কিনা? তো বলা হয়েছে যে যদি জায় নামাজের মধ্যে কোনো জানদারের ছবি থাকে, অর্থাৎ জীবজন্তু, গরু বাছুর আছে, কিংবা তো পশু পাখি আছে, অথবা মানুষের ছবি আছে, তো এইগুলা জায় নামাজের মধ্যে নামাজ পড়া মকরু, নামাজ পড়া যাবে না। হ্যাঁ, যদি ওই ছবিগুলাকে পরিপূর্ণ হিসাবে মিটিয়ে দেওয়া যায়, কিংবা তো কালি দিয়ে মুছে দেওয়া যায়, কালি ঘষে দিয়ে ওই ছবিটাকে পরিপূর্ণভাবে মুছে দেওয়া যায়, কিংবা তো চেহারাকে ঢেকে নেওয়া যায়, কিংবা তো অন্য কোনো কাগজ দিয়ে হোক কিংবা তো কাপড় দিয়ে হোক ওই ছবিটাকে পরিপূর্ণ হিসাবে ঢেকে দেওয়া হয়, অথবা ওই ছবিটির মাথাটাকে পরিপূর্ণ হিসাবে কেটে দেওয়া হয়, তাহলে ওই জায় নামাজের মধ্যে নামাজ পড়া যাবে, অসুবিধা হবে না। হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র ছবির চোখগুলাকে কেটে দিলেন, তাহলে কিন্তু এটা ফটো থেকে খারিজ হবে না, ওটাকে ফটো হিসাবেই ধরা হবে, ছবি হিসাবেই ধরা হবে। আর ওই ছবিযুক্ত মুসল্লাতে নামাজ পড়া যাবে না, মকরুহ হয়ে যাবে। তো আমরা সবাই এইগুলা বস্তুর থেকে পরহেজ করব, সবাই খেয়াল করে রাখবো। হ্যাঁ, আর একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম যে ছবিটা যদি অতটুকু ছোট হয় যে আপনার নজরে ভাসতেছে না, তাহলে কিন্তু ওই ছবিযুক্ত মুসল্লার মধ্যে নামাজ পড়ার মধ্যে কোনো অসুবিধা নাই। হ্যাঁ, ছবিটা যদি বড় হয়ে থাকে যে যে কেউ দেখে বুঝে ফেলবে যে এখানে ছবি আছে, তাহলে ওই মুসল্লাতে নামাজ পড়া যাবে না। কিন্তু ছবিটা যদি খুবই ছোট হয়ে থাকে, একেবারে ছোট, যে আপনি বুঝতেই পারতেছেন না যে ছবিটা কিসের ছবি, জানোয়ারের ছবি কি মানুষের ছবি, যদি এরকম হয়ে থাকে তাহলে ওই মুসল্লাতে নামাজ পড়া যাবে, অসুবিধা হবে না।